প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি আত্মপ্রচারের সামান্য সুযোগটুকুও ছাড়বেন না? ক্ষমতার শীর্ষে পৌঁছে যাওয়ার পর শাসকের একটি অংশের মনের অন্দরে সবসময় আগ্রাসী আত্মপ্রচারের ইচ্ছে যেন সমস্ত মাত্রাজ্ঞান ছাড়িয়ে যায়, আর চাটুকারেরা তার সঙ্গে সমানে পাল্লা দিয়ে সমাজের প্রতিটি ক্ষেত্রে প্রভুর বার্তা ছড়িয়ে দিতে চান। কিন্তু কোনো কিছু নিয়ে সীমাহীন বাড়াবাড়ি করলে ফল যে কি হয় তার প্রমাণ তো হীরক রাজ নিজেই। শেষে নিজের মূর্তি ভাঙতে প্রজাদের সঙ্গে দড়িতে হাত লাগাতে হয়েছিল তাকে। আমাদের আজকের আলোচনার বিষয় অবশ্য সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের সিনেমাটি নয়, তবে বলিউডের একটি ভিন্ন মাত্রার সিনেমাকে নিয়ে সেন্সর বোর্ডের বিতর্কিত ভূমিকা নিয়ে আজকের এই আলোচনা। আর সেখানেও জোর করে নরেন্দ্র মোদীর প্রচারের কিরকম ব্যবস্থা করেছে সেন্সর বোর্ড তা আপনাদের জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, কারণ গদি মিডিয়া যেসব প্রশ্নগুলো কখনোই তুলবে না, একমাত্র আপনারাই পারেন সেই সব প্রশ্নগুলো সবার মধ্যে ছড়িয়ে দিতে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। গত 20শে জুন মুক্তি পেয়েছে আমির খানের নতুন ফিল্ম sitaare zameen par. নানা টালবাহানার পর সেন্সর বোর্ডের ছাড়পত্র পেয়েছে ওই সিনেমাটি। একই সঙ্গে জানা যাচ্ছে সিনেমাটি মুক্তির ছাড়পত্র পাওয়ার আগে তাতে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে সেন্সর বোর্ডের নির্দেশে। প্রথমে প্রযোজক এতে রাজি হননি, কিন্তু বোর্ডের রিভাইজিং কমিটির চাপে আর সিনেমাটির মুক্তির তাগিদে সে নির্দেশ একরকম মানতে বাধ্য হন মুম্বাই ফিল্ম দুনিয়ার নক্ষত্র Aamir Khan. Central board of film সার্টিফিকেশনের revising committee Sitaare Zameen Par ছবিটিতে 5-5টি পরিবর্তনের সুপারিশ করেছিল। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যেটি হলো তা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি উদ্ধৃতি ছবিতে যুক্ত করার নির্দেশ। সিবিএফসির নির্দেশ অনুযায়ী ছবিটিতে দেওয়া ডিসক্লেমারটিকে বদলানো হয়েছে। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য ব্যবহার করার হুকুম জারি করা হয়। ভাবুন, এটা করতে বাধ্য করছে কে? আমাদের সেন্সর বোর্ড। এটা কি তার কাজ? অগত্যা কোনো উপায় না দেখে সিনেমার নির্মাতারা সেই মতো ব্যবস্থা নিতে বাধ্য হয়েছেন। কারণ একটা সিনেমা করতে বিপুল বিনিয়োগ করতে হয়, তা নিয়ে আইন আদালত করে সময় নষ্ট করলে প্রচুর আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়।
তবে পরিবর্তন আরও আছে। কিরকম শুনে হাসি পেতে পারে। সিনেমার একটি দৃশ্য থেকে কমল শব্দটি বাদ দিতে বলা হয়েছে। কমল শব্দের অর্থ পদ্ম। দেশের ভোটদাতাদের প্রায় সকলেই জানেন পদ্ম কোন দলের নির্বাচনী প্রতীক। মানে শাসকের ভ্রুকুঞ্চনের বিন্দুমাত্র সম্ভাবনা থাকলেই তা সিনেমা থেকে মুছে ফেলতে হবে। এখন এই পদ্মবাহিনী জরুরি অবস্থার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। এখানেই শেষ নয়, জানানো হয়েছে বিজনেস ওম্যান শব্দটি বদলে বিজনেস পার্সন করতে হবে, আর মাইকেল জ্যাকসনের বদলে লাভ বার্ডস কথাটি উল্লেখ করতে হবে। এই সমস্ত পরিবর্তন করার পরে অবশেষে ছবিটি সেন্সর বোর্ডের ছাড়পত্র পেয়েছে। এবার দেখা যাক Central Board of Film Certification নামক সংস্থাটির কাজ কি। আমাদের দেশে মুক্তি পাওয়া কোনো ফিল্মে এমন কোনো বিষয় যাতে না থাকে যাতে সমাজের কোনো অংশ বা ব্যক্তির ভাবমূর্তি বা আত্মসম্মানে আঘাত লাগে তা নজরে রাখা। তাছাড়া হিংস্রতা বা অসংবেদনশীল বিষয় নিয়েও অনেক রকম নিয়মকানুন আছে। সেরকম কোনো বিতর্কিত বিষয় থাকলে তা বাদ দেওয়ার নির্দেশ আসে সেন্সর বোর্ডের তরফে। এরপর ওই সিনেমাটিকে হলে মুক্তি পাওয়ার প্রয়োজনীয় সার্টিফিকেট দেওয়া হয়। এতদিন পর্যন্ত হলে বা মাল্টিপ্লেক্সে সিনেমা দেখা আমাদের মতো সাধারণ মানুষ জানতাম শুরুতেই পর্দায় আসে ওই সার্টিফিকেটের ছবি, কিন্তু সিনেমার ডিসক্লেমার দেখানোর সময় প্রধানমন্ত্রীর বার্তা যুক্ত করতে হবে এমন কোনো নির্দেশ দেওয়ার এখতিয়ার কি সেন্সর বোর্ডের আছে? খটকাটা লাগছে এখানেই। সেন্সর বোর্ডের শর্ত ছিল একমাত্র ওইসব নির্দেশ মানলেই sitaare zameen par ছবিটি সব বয়সের দর্শকদের দেখার উপযুক্ত, মানে ইউএ, এমন সার্টিফিকেট দেওয়া হবে। এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ শোরগোল পড়ে গেছে। প্রশ্ন উঠছে, তাহলে কি সেন্সর বোর্ডকেও খুল্লাম খুল্লা প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করা শুরু হয়ে গেল? অথচ মোদি জামানায় যে সমস্ত ফিল্ম নিয়ে সমাজের নানা স্তর থেকে প্রবল আপত্তি উঠেছে, সেগুলির ক্ষেত্রে কোনো কাঁচি না চালিয়েই ছাড়পত্র দিয়েছে censor board. Kashmir Files, Kerala Story বা আর্টিকেল 370-র মতো ওইসব সিনেমায় বিস্তর বিতর্কিত অংশ রেখে দিয়েই মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। শুধু এই নয়, এর মধ্যে কয়েকটি ফিল্ম আবার একই সঙ্গে বসে দেখেছেন কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরাও। কোনো প্রতিবাদের তোয়াক্কা করা হয়নি। করমুক্ত করা হয়েছে এরকম বিকৃত ইতিহাসের ছবিকেও। মোদ্দা কথা হলো, সংবাদ মাধ্যম বা চলচ্চিত্র যা আমার মতের পক্ষে থাকবে শুধু তাকেই প্রচার করতে দেওয়া হবে। বিরুদ্ধ মতামত বা ভাবনার কোনো সৃজনশীল উদ্যোগকে নির্দ্বিধায় বাতিল করে দেওয়া হবে। একই সঙ্গে অনেকের কৌতূহল তৈরি হতে পারে, হঠাৎ করে আমির খানের এই সিনেমাটিকেই কেন বেছে নেওয়া হলো মোদিজির বাণী প্রচারের জন্য? তাহলে এক ঝলক নজর দিতে হবে চিত্রনাট্যের মূল বিষয়বস্তুর দিকে।
আমরা অনেকেই জানি আমির খানের তারে জমিন পর সিনেমাটি একসময় বক্স অফিসে হইচই ফেলে দিয়েছিল, মূলত বিষয় বা কন্টেন্টের অভিনবত্বে। ওই ছবিতে ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের সমস্যার কথা বলা হয়েছিল। নির্মাতাদের তরফে দাবি করা হয়েছে, তারে জমিন পর সিনেমার সিকুয়েল হচ্ছে sitaare zameen par, যার চিত্রনাট্য আলো ফেলেছে নিউরোডাইভার্জেন্ট বা এক ধরনের বিশেষভাবে সক্ষম প্রাপ্তবয়স্কদের জীবনের উপর। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছেন এক বাস্কেটবল কোচ, যাকে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর দায়ে সামাজিক সেবা হিসেবে নিউরোডাইভার্জেন্ট সমস্যায় আক্রান্ত এক বিশেষ দলকে প্রশিক্ষণের দায়িত্ব দেওয়া হয়। আর সেখান থেকে নেশাগ্রস্ত মানুষটির জীবন বদলাতে শুরু করে। তা এমন একটি সংবেদনশীল ছবি নিয়ে সেন্সর বোর্ডের এত জ্যাঠামো কেন? না অন্য কোনো কারণ খুঁজতে যাবেন না। আসলে এখন সিনেমা হলে বলিউডের বেশিরভাগ সিনেমাই কার্যত মাছি তাড়াচ্ছে, আর এর মধ্যে sitaare zameen par যে হলে দর্শক টানবে তা নিয়ে একরকম নিশ্চিত ছিলেন নির্মাতারা। সমাজ সচেতন থিম এবং আবেগঘন কন্টেন্টের জোরে এ ব্যাপারে তারা এতটাই আত্মবিশ্বাসী যে ভুবনজোড়া খ্যাতির ওটিটি প্ল্যাটফর্মে 120 কোটি টাকায় সিনেমার সত্ত্ব বিক্রির প্রস্তাবও তারা হেলায় ফিরিয়ে দিয়েছেন। এ তো আর প্রচারের ঢাক পেটানো কোনো দুর্বল চিত্রনাট্য নয় ওই কাশ্মীর ফাইলস বা কেরালা স্টোরির মতো। অতএব বার্তা যদি দিতেই হয় তাহলে বেছে নাও এরকম চলচ্চিত্রকেই, আর মানুষকে বোঝাও প্রধানমন্ত্রী এই ধরনের বিশেষভাবে সক্ষম মানুষদের প্রতি কতটা সহানুভূতিশীল। কিন্তু প্রশ্ন তো উঠবেই, যেমন সামাজিক বার্তা দেওয়াই যদি সেন্সর বোর্ডের উদ্দেশ্য হয় তাহলে প্রধানমন্ত্রী কেন, রাষ্ট্রপতি নন কেন? তিনি তো দেশের সাংবিধানিক প্রধান বা উপরাষ্ট্রপতি বা লোকসভার অধ্যক্ষ, তারা কি এই ধরনের মানুষের প্রতি সহানুভূতিশীল নন? এই সওয়ালের হেতু একটাই, যদি সামাজিক সচেতনতা বাড়ায় এমন কোন সিনেমার প্রচারে প্রধানমন্ত্রীর বার্তা জুড়ে দিতেই হয়, তাহলে ওইসব শীর্ষস্থানীয় পদাধিকারীরা কেন বাদ যাবেন? তাদের সংবেদনশীলতা নিয়ে কি কোনো প্রশ্ন উঠতে পারে? আবার অন্য দিক থেকে দেখলে এভাবে যদি পদাধিকারীদের বার্তা কোনো সিনেমার শুরুতে দেখানো শুরু হয় তাহলে ফল কি হবে? তাহলে সেটা তো একটা সরকারি বুকলেট বা প্রচার পুস্তিকা হয়ে দাঁড়াবে। এভাবে কি কোনো ফিল্ম দর্শকদের কাছে পৌঁছতে পারবে? গাঁটের কড়ি খরচ করে মানুষ কেন এইসব সিনেমা দেখতে যাবেন? সম্প্রতি মুম্বাইয়ের সিনেমা সংক্রান্ত একটি আন্তর্জাতিক মানের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সঙ্গে আমির খানের সাক্ষাৎ হয়েছিল। এরপরে জোর চর্চা শুরু হয়, তাহলে কি এই তারকার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে শাসক শিবিরের? কিন্তু তার সঙ্গে সদ্য নির্মিত এই সিনেমা নিয়ে সেন্সর বোর্ডের বাড়াবাড়ির পর এই গুঞ্জন নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ আমির খান।
সমস্যা কিন্তু এখানে শেষ হলো না, বরং শুরু হলো বলা যেতে পারে। কারণ আমাদের দেশের প্রশাসনিক কাঠামোয় এরকম নিয়ম চালু করার ক্ষেত্রে আগে কোনো উদাহরণ আছে কিনা তা খতিয়ে দেখা হয়। সার কথা, এই যে একবার সিনেমায় এরকম প্রধানমন্ত্রীর বক্তব্য জুড়ে দেওয়া হলো, তাহলে ভবিষ্যতে এরকম পদক্ষেপ তো চলতেই থাকবে। এরপরে যিনি প্রধানমন্ত্রী হবেন তার চামচারাও এই একই কাজ করে নিজেদের নম্বর বাড়াতে চেষ্টা করবেন। এর ফল কি তাহলে ভালো হতে পারে? কিন্তু শিল্প সংস্কৃতিতে যাই হোক, তাতে রাজনীতির কারবারি, বিশেষত শাসকের কি বা এসে যায়? শুধু উল্লেখ করার জন্য জানাচ্ছি, সেন্সর বোর্ডের 25 জন সদস্যের মধ্যে সমাজের নানা অংশের বিশিষ্টজনরা থাকেন। তাহলে বোর্ডের বর্তমান চেয়ারম্যান রাজেন্দ্র সিং যখন এরকম একটা সিদ্ধান্ত নিলেন, তখন কোনো সদস্য কি আপত্তি করেছিলেন? যদি করে থাকেন, তাহলে সুড়ঙ্গের শেষে একটু হলেও আশার আলো দেখা যাচ্ছে। আর না হলে সকলেই যদি ঊর্ধ্ববাহু তুলে এরকম কুপ্রস্তাবকে সমর্থন করেন, তাহলে আগামী দিন কিন্তু ঘোর অনিশ্চয়তার। তবে আমার আপনার প্রতিবাদের স্বর যেন প্রশ্ন তোলে এরকম যে কোনো একুশে আইন মার্কা পদক্ষেপ নিয়ে, তাতে অন্তত খানিকটা হলেও দ্বিধায় পড়বে এই সমস্ত স্বৈরাচারী প্রবণতা। আমাদেরও বলতে হবে, এরকম হীরক রাজার দেশ আমরা চাই না। কি ভাবছেন আপনারা? মতামত জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।